আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আল্লাভীরু মানুষের অন্তর কেঁপে ওঠে, চোখ থেকে পানি ঝরে, আর সেটা হল জাহান্নাম। হে মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আমি জাহান্নামকে তৈরি করেছি কাফেরদের জন্য। সূরা আল মুলক আয়াত ৬। জাহান্নাম এমন এক স্থান যেখানে দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত আগুন জ্বলবে। মানুষ সেখানে আগুনে পড়বে কিন্তু মরবে না। চামড়া পড়ে গেলে আবার নতুন চামড়া তৈরি হবে, যেন আবার যন্ত্রণা পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে সেই ব্যক্তির যার পায়ের নিচে দুটি আগুনের জুতা পরানো হবে, তাতে তার মস্তিষ্ক ফুটতে থাকবে। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন ভাই, এটাই যদি সবচেয়ে হালকা শাস্তি হয়, তাহলে যারা আল্লাহর আদেশ অমান্য করে, নামাজ ত্যাগ করে, রিবা খায়, অন্যায় করে, তাদের অবস্থা কত ভয়াবহ হবে। হে ভাই, আজ যদি কেউ বলে চলো আগুনে হাত দাও, তুমি কি দেবে? না, কারণ তুমি জানো আগুনের তাপ কেমন। কিন্তু সেই মানুষই দুনিয়ার একটু পাপের জন্য জাহান্নামের আগুনের ঝুঁকি নিতে দ্বিধা করে না। জাহান্নামের দরজার সংখ্যা ৭টি। প্রতিটি দরজা নির্দিষ্ট এক শ্রেণীর অপরাধীদের জন্য নির্ধারিত। কেউ অহংকারের জন্য, কেউ মিথ্যা বলার জন্য, কেউ নামাজ না পড়ার কারণে, কেউ জিনা ব্যভিচারের জন্য সেখানে যাবে। আল্লাহ বলেন, যে আমার দিকে ফিরে আসবে না, আমি তার জন্য প্রস্তুত রেখেছি জাহান্নাম। সূরা সাজদা আয়াত ২০। হে মুসলমান, আজই ফিরে আসো তোমার রবের দিকে। আজই তাওবা করো, নামাজে দাঁড়াও, হারাম থেকে দূরে থাকো। কারণ জান্নাত তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, যারা রাতের নিস্তব্ধতায় কাঁদে, যারা মানুষকে কষ্ট দেয় না। চলো আমরা সবাই মিলেই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমাদের অন্তরকে ঈমানের আলোয় ভরিয়ে দিন এবং আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।